আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটি নিম soap সাবান নিয়ে। এই সাবানটি ব্যবহার করলে আপনাদের মুখের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। যাদের অ্যালার্জি অ্যালার্জির সমস্যা আছে এবং ব্রণের সমস্যা আছে তারা ইনশাল্লাহ আশা করছি আল্লাহর রহমতে এই সাবানটি ব্যবহার করলে আপনারা উপকৃত হবেন, আপনাদের এই সমস্যাগুলি চলে যাবে। অতএব বন্ধুরা, আপনারা কেউ যদি আমার কাছে সাবানটি নিতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। যার যত পিস দেওয়া লাগবে ইনশাল্লাহ আপনি যত পিস লাগে তত পিস দেওয়া যাবে। যেহেতু এই প্রোডাক্টগুলো আমরা নিজেরা উৎপাদন করে থাকি এবং বাজারজাত করে থাকি, সেজন্য কোয়ান্টিটি কোনো প্রবলেম নেই। যার যে পিস লাগে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমি সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেই ক্ষেত্রে প্রথমে অবশ্যই কুরিয়ার চার্জটি পেমেন্ট করতে হবে। যদি আপনি বেশি কোয়ান্টিটি প্রোডাক্ট নেন সেক্ষেত্রে শুধু কুরিয়ার চার্জটি পাঠালে হবে। আর যদি আপনি এক পিস, দুই পিস, তিন পিস সাবান নেন সেক্ষেত্রে আপনার প্রোডাক্টের দামটি পেমেন্ট করে দিতে হবে। এখন আপনার জিজ্ঞেস করতে পারেন, ভাইয়া এই সাবানটির দাম কত করে? এই সাবানটির দাম রাখা হচ্ছে বর্তমানে তিনশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু আপনার অরিজিনাল নিম পাতা দ্বারা তৈরি, এটা কিন্তু কোনো নির্যাস অথবা ফ্লেভার দিয়ে তৈরি না, এটা অরিজিনাল, এর ভিতরে নিম পাতা আছে। আমরা অরিজিনাল নিম পাতার মাধ্যমে এই সাবানগুলো তৈরি করে থাকি। নিম পাতা আছে এবং বিভিন্ন রকম প্রাকৃতিক উপাদান আছে, অর্গানিক উপাদান আছে, যেগুলি আপনার ত্বকের জন্য খুবই উপকার করবে এবং ত্বককে সুন্দর, মসৃণ এবং উজ্জ্বল এবং ব্রণমুক্ত এবং অ্যালার্জি মুক্ত করতে সহযোগিতা করবে। অতএব বন্ধুরা, আপনারা যারা এই সাবানটি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে কমেন্টের মাধ্যমে জানাবেন, অথবা আমার ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে যার যে কপিস লাগে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা কামনায় আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।